হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেল হিস 247 এর মধ্যে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেই বিষয়টা বেশ কিছুদিন ধরে আমি ভাবছি করবো করবো, এক দুদিন হয়ে যাচ্ছে কিন্তু হচ্ছে না। ওকে, সেটা আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশকে নিয়ে। বাংলাদেশের সাথে আমাদের সম্বন্ধ কেমন ছিল কি ছিল না সেটা আমরা আগেই জানি। যখন শেখ হাসিনা সেখানে ছিল সেই সময় আমরা দেখেছিলাম যে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক খুব একটা মানে খারাপ অবস্থায় ছিল না, একটা ভালো অবস্থায়, একটা সুষ্ঠু সবল জায়গায় ছিল। তারপরে সেখানে তাক্তা পালট হয়ে যায়, হিন্দিতে যাকে বলে তাক্তা পালট, অর্থাৎ মানে সিট চেঞ্জ হয়ে যায়। সিট চেঞ্জ মানে কি, সেখানকার গণ আন্দোলন হয় বা গণবিদ্রোহ বলতে পারেন, সেক্ষেত্রে সেটা একটা ছোট মোটো বিদ্রোহ বলতে পারেন। সেখান থেকে দাঁড়িয়ে কি দেখা যায় যে সেখানকার প্রধানমন্ত্রী যে ছিল শেখ হাসিনা, সে কিন্তু পালিয়ে ভারতে চলে আসে এবং সেখানে কিন্তু একটা অন্তর্বর্তী সরকার সৃষ্টি হয়। সেই অন্তর্বর্তী সরকারের প্রধান হয় ডক্টর মোহাম্মদ ইউনূস। ওকে, তার সাথে সাথে দেখা যাচ্ছে যে শেখ হাসিনার জায়গায় যে ডক্টর মোহাম্মদ ইউনূস এসেছে, তারপর থেকে কিন্তু ভারতের জন্য একটা মানে খারাপ অবস্থার সৃষ্টি হয়। এর কারণ কি, এই যে অন্তর্বর্তী সরকার রয়েছে, অন্তর্বর্তী সরকারে কিন্তু খুব ক্লোজ মনে করে সবাই বিএনপি। ওকে, মানে বিএনপি অর্থাৎ যে বিএনপি রয়েছে, সেকেন্ড লার্জেস্ট পার্টি বিএনপি রয়েছে, সে কিন্তু পুরোপুরিভাবে ইন্ডিয়া অর্থাৎ ইন্ডিয়া বিরোধী বলতে গেলে, অ্যাকচুয়ালি ইংলিশে বলতে গেলে সেটা হয় অ্যান্টি ইন্ডিয়া। ওকে, তারা ইন্ডিয়াকে পছন্দ করে না, তারা বেসিক্যালি পাকিস্তানের ফেভারে কিংবা চায়নার ফেভারেই বেশি দেখা যায়। এছাড়াও সেখানে জামাত রয়েছে, ওকে, জামাতি ইসলামী রয়েছে, তারাও কিন্তু বেসিক্যালি ভারতের পক্ষে থাকে না, পাকিস্তান কিংবা চায়নার পক্ষে থাকে এবং এরকম ঘটনা কিন্তু আমরা দেখতেই পাচ্ছি। ওকে, তো সেই জিনিসই রয়েছে। এবার সেখানে হাসিনা সরকার চলে গিয়েছে, অন্তর্বর্তী সরকার মোহাম্মদ ইউনূস এসেছে। সাথে দেখা যাচ্ছে যে জামাত বাহিনীও যার উপরে ব্যান লাগানো হয়েছে, সেই ব্যান যখন সরানো হয়েছে, তো পাকিস্তানের রিয়াকশন আসা খুবই মানে একটা অবাক হওয়ার কিছু বিষয় নেই। তো সেই জায়গা থেকে পাকিস্তানও কিন্তু প্রায় পুরোপুরিভাবে কিন্তু রিয়াকশন দেওয়া শুরু করেছে। তার আগে আমি একটু ইতিহাস জেনে নিই যে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান দুটো এক ছিল। ওকে, মানে এক থালেরই চারটে বাট্টে। ওকে, সে জায়গা থেকে বলছিলাম। তো ভারত সবার বাবা। ওকে, ভারত থেকে একসময় ভাগ হয়েছিল পাকিস্তান, একটা হয়তো পশ্চিম পাকিস্তান, একটা পূর্ব পাকিস্তান। পূর্ব পাকিস্তান 1971 সালে ভারতের দ্বারাই, ভারতের হস্তক্ষেপের দ্বারাই সেটা কিন্তু বাংলাদেশের রূপ নেয়। আজকে তারাই কিন্তু আজকে ভারতকে গালাগালি করছে, সেটা ছেড়ে দিন, গালাগালি করা তাদের স্বভাব। ওকে, সে জায়গা থেকে দাঁড়াচ্ছি না। তো বেশ কিছুদিন ধরে যে খবরটা চারদিকে ছড়িয়ে পড়েছে এবং জানা যাচ্ছে বড় বড় নিউজ পত্রিকা থেকে শুরু করে বিদেশের যত বড় বড় পত্রিকা রয়েছে তারা কিন্তু ভালোভাবে করে কিন্তু জিনিসটা লক্ষ্য করছে এবং তারা কিন্তু পুরোপুরিভাবে এটা নিয়ে রিপোর্ট করছে। রিপোর্ট যেটা হচ্ছে, বাংলাদেশ পাকিস্তানের থেকে কি কিনছে, গোলা বারুদ কিনছে। খুব খুশির ব্যাপার, এত বছর আমরা কিন্তু সেটা জিনিস দেখিনি যে বাংলাদেশ কখনোই কিন্তু পাকিস্তানের থেকে গোলা বারুদ কিনতো না। এক সময় ছিল যখন বিএনপির আমল ছিল, বিএনপির আমলের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ট্রাক ধরা পড়েছিল বাংলাদেশের ভিতরে। সরি, সে ট্রাকের মধ্যে কিন্তু গোলা বারুদ ছিল। মনে করা হচ্ছিল যে ভারতের যে সেভেন সিস্টার রয়েছে, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ওকে, তারপরে নাগাল্যান্ড, এছাড়া অরুণাচল প্রদেশ রয়েছে, মেঘালয় রয়েছে, সে ত্রিপুরা রয়েছে, সেসব জায়গাগুলো সাতটা যে স্টেট রয়েছে সেই সাতটা স্টেটের ভিতরে যাতে সমস্যা সৃষ্টি করা যায়, সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু বাংলাদেশ প্রচুর পরিমাণে, যে বাংলাদেশের যে বিএনপি সরকার ছিল প্রচুর পরিমাণে কিন্তু মানে কূটনীতির প্রয়োগ করেছে। তো বর্তমানে গিয়ে যে জিনিসটা দেখা যাচ্ছে মোহাম্মদ ইউনূসের সময়, সেখানে দেখা যাচ্ছে যে বাংলাদেশ পাকিস্তানের থেকে গোলা বারুদ কিনছে, আরডিএক্স কিনছে। আরডিএক্স মানে বিস্ফোরক। ওকে, এবার যখন বাংলাদেশকে এটা জিজ্ঞাসা করা হয়, হেসে হেসে কথা বলছি আজকে, ওকে, যখন এটা বাংলাদেশকে জিজ্ঞাসা করা হয়, বাংলাদেশ কিন্তু কি বলে যে আমরা কি করছি, আমাদের ডিফেন্সকে মজবুত করছি, আমাদের ডিফেন্স যে ক্যাপাবিলিটি রয়েছে তো সেটাকে আমরা মজবুত করার চেষ্টা করছি, কারণ ভবিষ্যতে হতে পারে আমাদের উপর কোনো অ্যাটাক যদি হয়ে যায়, সেক্ষেত্রে আমরা প্রস্তুতি থাকছি। ভালো কথা। আমরা যদি বাংলাদেশের ম্যাপটা দেখার চেষ্টা করি, বাংলাদেশের ম্যাপের মধ্যে দেখতে পাবো যে আমরা পুরোটাই কিন্তু ভারতকে দিয়ে ঘেরা। ওকে, সাথে কিন্তু কি রয়েছে, সাথে বেসিক্যালি রয়েছে যে মায়ানমার, মায়ানমারকে ঘিরে কে রয়েছে, বাংলাদেশ রয়েছে। মায়ানমারের কিছু অংশ বাংলাদেশের সাথে রয়েছে, বেশিরভাগটা পুরোপুরিভাবে ইন্ডিয়া কিন্তু ঘিরে রেখেছে। ওকে, নেক্সট যে জিনিসটা যে লক্ষ্য করছি সেটা হচ্ছে জামাতকে নিয়ে। জামাতের উপর কিন্তু, জামাতে ইসলামের উপর কিন্তু পুরোপুরিভাবে শেখ হাসিনা কিন্তু ব্যান লাগিয়েছিল। সেই জামাতে ইসলামী কি করেছিল, বর্তমানে জামাতে ইসলামীর থেকে উপর কিন্তু ব্যান হাঁটিয়ে নিয়েছে অন্তর্বর্তী সরকার। খুব ভালো কথা। এবং সেখানে কিন্তু জামাতের যে কি রোল হবে সেখানে, সেখানকার পার্লা হচ্ছে বেসিক্যালি যে নতুন পার্লামেন্ট গঠন হবে, যেখানে নতুন ক্যাবিনেট গঠন হবে, নতুন নির্বাচন হবে, সেক্ষেত্রে জামাতের কি অবস্থান হবে, এছাড়া বিএনপি পার্টির কি অবস্থান হবে, সেটা নিয়ে একটা প্রবলেম রয়েছে। এবং এই জামাতে ইসলামী যে রয়েছে সে কিন্তু পুরোপুরিভাবে অ্যান্টি ইন্ডিয়া, আমি আগেই বললাম, তারা পুরোপুরিভাবে পাকিস্তান কিংবা বাংলাদেশকে, পাকিস্তান কিংবা চায়নাকে সাপোর্ট করে থাকে। ভালো কথা। তো মোহাম্মদ ইউনূসকে নিয়েও কিন্তু কথাবার্তা কম হচ্ছে না। মোহাম্মদ ইউনূস মনে করা হচ্ছে যে হঠাৎ একটা লোক বাইরে থেকে আসলো, হঠাৎ করে কিন্তু একজন জায়গায় বসে পড়েছে, শেখ হাসিনা চলে গেল, হঠাৎ এত দ্রুত কিভাবে সম্ভব হয়? ওকে, আমরা জানি সেন্ট মার্টিন আইল্যান্ড নিয়ে কি চলছিল। ওকে, এছাড়া বাংলাদেশের একজন খুব মানে বিখ্যাত ইউটিউবার রয়েছে যে বাংলাদেশে থাকে না, প্যারিসে থাকে বেসিক্যালি, তার নাম হচ্ছে পিনাকি ভট্টাচার্য। পিনাকি ভট্টাচার্য যেভাবে মানে তার একটা টুইট দেখছিলাম দুদিন আগে, আজ থেকে দুদিন আগে, তার যখন আমি ফেসবুক প্রোফাইল চেক করছিলাম, সেখানে আমি তিনি দেখলাম যে সেখানে দেখা যাচ্ছে যে পাকিস্তানিরা কিন্তু পুরোপুরিভাবে বাংলাদেশিদের জন্য ভিসা ফ্রি করার চেষ্টা করেছে। ভিসা ফ্রি অবস্থায় আপনি মানে কি ভিসা অন অ্যারাইভেল করার চেষ্টা করেছে, মানে বাংলাদেশ থেকে আপনি পাকিস্তানে ঘুরতে যাবেন, মানে কাঙ্গালের দেশে গিয়ে তো শান্তি পাবেন না আপনি, যেই সময় বোম ফেটে যেতে পারে। ওকে, সেই জায়গায় আমরা বলছি না, যেখানে যে দেশের লোক ইসলাম হয়ে মসজিদের ভিতরেই কিন্তু বোম ফাটা বাস করতেছে, সেই জায়গায় আপনি কিভাবে সুরক্ষিত হবে সেটা আপনার ব্যাপার। তো সেই জায়গায় আমরা যাচ্ছি না, সেই জায়গা থেকে না দাঁড়িয়ে পিনাকি ভট্টাচার্য একটা পোস্টে লিখেছে যে পাকিস্তান যেহেতু আমাদের ভিসা ফ্রি করেছে, সুতরাং বাংলাদেশেরও কিন্তু পাকিস্তানিদের জন্য ভিসা ফ্রি করা উচিত। ওকে, তারা যাতে আবার পুনরায় 1971 সালের আগে যেরকম তারা এসে যেসব কাজকর্ম করেছিল তারা সেই সব কাজকর্ম করতে পারে। আমি সেই বিষয়ে কথা বলছি না, বাজে কথা বলতে চাই না আমার চ্যানেলের মধ্যে। তো আমরা মোহাম্মদ ইউনূসকে নিয়েও আমরা ভালোভাবে মানে বুঝতে পারছি যে তার কার প্ল্যান রয়েছে, কি প্ল্যান রয়েছে, আমেরিকার কিভাবে কিন্তু এর মধ্যে হস্তক্ষেপ রয়েছে। হঠাৎ করে কিন্তু পিনাকি ভট্টাচার্য, সরি পিনাকি ভট্টাচার্য বলছি, ডক্টর মোহাম্মদ ইউনূস এসে কিন্তু এখানে বসে যাবে, শেখ হাসিনা চলে যাচ্ছে এক দুই দিনের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু এখানে এসে বসে যাচ্ছে। এর পিছনে কি কি রয়েছে সেটা আমাদের দেখার দরকার নেই, আমরা সবই বুঝি, সেই জিনিস দিয়ে সেই জায়গা থেকে আমরা কথা বলার চেষ্টা করব না। ওকে, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু হঠাৎ মোহাম্মদ ইউনূসের সাথে একটু পাকিস্তানের একটু অন্তরঙ্গ কিভাবে সৃষ্টি হয়েছে সেটা আমাদের জানা দরকার। ওকে, যখনই আমরা দেখলাম যে বাংলাদেশের মধ্যে নতুন সরকার গঠন হলো, সেক্ষেত্রে আমরা দেখছি যে শাহবাজ শরীফ যে পাকিস্তানের প্রধানমন্ত্রী হিসেবে রয়েছে, সে প্রচুর পরিমাণে কিন্তু টুইট করা শুরু করে দিয়েছে, বা খুব ভালো ব্যাপার, করতেই পারে। তাদের পুরনো ছেলে একসময় তাদের ভেঙে গিয়েছিল, দুটো দেশ আলাদা আলাদা হয়ে গিয়েছিল, এখন হয়তো অন্তরঙ্গের প্রেম জন্ম গ্রহণ করেছে পাকিস্তানের সাথে। ওকে, হতে পারে, এটা জন্ম হতে পারে, সমস্যা শেষ নাই। এরপরে যখন আসে তখন হচ্ছে ভারতকে নিয়ে একটা স্ট্যান্ড হয়ে যায়। সেই জায়গাটা কি, যে ফ্লাড এসেছিল বাংলাদেশে কয়েকদিন আগে, সেই ফ্লাডের জন্য কিন্তু পুরোপুরিভাবে কাকে সাপোর্ট করছে এই শাহবাজ শরীফ, যে নিজের কাছে খাওয়ার আটা নেই, সেখানে কিন্তু সে কিন্তু কান্নাকাটি করছে যে ওমা কি খারাপ ব্যাপার হয়েছে যে বাংলাদেশের মধ্যে এরকম ফ্লাড এসেছে, এর জন্য আমি প্রচন্ড দুঃখ প্রকাশ করছি। ভালো কথা।
তো বাংলাদেশ যে যে আর্টিলারি কিনছে, বিভিন্ন গোলা বারুদ কিনছে, সেই নিয়ে কি কথাবার্তা চলবে, ইন্ডিয়ার কি পদক্ষেপ নেবে, সেটা কিন্তু দেখার পর মানে দেখতে লাগবে যে কি না কি ঘটে। যে আরডিএক্স কোনটা বলুন তো, যে পুলওয়ামা অ্যাটাক যে আরডিএক্স দিয়ে হয়েছিল, সেই আরডিএক্স কিন্তু এই কিনছে কে? বাংলাদেশ কিনছে। সেই জায়গায় দেখা যাবে যে গোলা বারুদ কিনছে, বিভিন্ন জায়গায় টাইপের হচ্ছে বোম টোম কিনতে পারে হয়তো পাকিস্তানের থেকে। খুব ভালো ব্যাপার, কারণ পাকিস্তান ভালো বোম টোম বানায় আমি শুনেছি। ওকে, সেই জায়গা থেকে দাঁড়িয়ে এছাড়াও কিন্তু কি জিনিসটা দেখা যাচ্ছে, যে জিনিসটা সবচেয়ে বেশি দেখা যাচ্ছে সেটা হচ্ছে পাকিস্তানের হাই কমিশনারের সাথে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের মিটিং হয়েছে। ভালো কথা, মিটিং করা হয়েছে। এছাড়া আমরা দেখেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু আইএমএফ এর কাছ থেকে কিন্তু $8 বিলিয়ন কিন্তু একটা মানে প্যাকেজ চেয়েছে। কি প্যাকেজ? যে তাদেরকে হচ্ছে সেখানে একটা লোন দেওয়া হোক বা ঋণ দেওয়া হোক, সেটা $8 বিলিয়ন। ওকে, এর আগে যেটা হচ্ছে শেখ হাসিনা বেসিক্যালি আইএমএফ এর থেকে যেটা লোনটা নিয়েছিল ওটা $1.5 বিলিয়ন কাছাকাছি হয়তো। এখন হয়তো $8 বিলিয়ন একটা কিন্তু আইএমএফ এর প্যাকেজ চাচ্ছে। বাংলাদেশের ফরেক্স রিজার্ভ কত? $22 বিলিয়ন কাছাকাছি রয়েছে তার কাছে, মানে ফরেক্স রিজার্ভ মানে ডলার, তাদের কাছে ডলার বা গোল্ড বলতে পারে। ফরেক্স রিজার্ভ মানে বিদেশি মুদ্রা ভান্ডার তাদের কাছে রয়েছে $22 বিলিয়ন কাছাকাছি। এখন আরো 8 বিলিয়ন চাচ্ছে, সেটার দিকেও দেখতে হবে, কারণ বাংলাদেশের ওপর কিন্তু $100 বিলিয়ন কিন্তু বেসিক্যালি প্রায় $100 বিলিয়ন, পুরোপুরিভাবে বলবো না, $100 বিলিয়ন কাছাকাছি কিন্তু ঋণ রয়েছে। সে ঋণ পরিপূর্ণ করতে হবে, সেই ঋণ পরিপূর্ণ করতে গেলে কিন্তু তাদেরকে টাকা দরকার। এবার টাকা দরকার, বিভিন্ন জায়গায় ভুগতান করতে হবে। ভারতের কাছে $900 মিলিয়ন কিন্তু একটা মানে ভুগতান পড়ে রয়েছে, যেটা হচ্ছে আদানি গ্রুপকে করতে হবে, কারণ তারা বিদ্যুৎ বিক্রি করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু বাংলাদেশ কাঙ্গালির অবস্থায় রয়েছে। কাঙ্গালির অবস্থায় থাকার কারণে তাদের কিন্তু লোন দরকার, সেই জন্য হয়তো আইএমএফ এর কাছ থেকে $8 বিলিয়ন কোনো লোন চেয়ে বসেছে। এরপর আসি আমরা জামাতকে নিয়ে। জামাত পুরোপুরিভাবে অ্যান্টি ইন্ডিয়া। এই জামাতের উপর জামাত কিন্তু মাঝে মাঝে বলে যে আমাদের ভারতের সাথে বৈঠক করা উচিত, ভারত যেহেতু আমাদের প্রতিবেশী সেক্ষেত্রে আমাদের বৈঠক করা উচিত। আর এই জামাত কিন্তু একসময় অ্যান্টি ইন্ডিয়া ছিল, তারা পাকিস্তানকে পছন্দ করে। তারা একসময় যখন পাকিস্তান থেকে যখন বাংলাদেশ আলাদা হয়ে থাকে, সেক্ষেত্রে 1971 সালে কিন্তু এরা চেয়েছিল যে পাকিস্তান থেকে বাংলাদেশকে আলাদা না করা হোক, একসাথে থাকলে কোনো সমস্যা হয় না তো, তাই না? ওই জন্য বলেছিল যে একসাথে থাকলেও হবে। আরো কয়েকটা রেপ কেস, মার্ডার, এরকম মহিলাদের সাথে নির্যাতন হতে পারে। সে মহিলারাই আজকে কি সাপোর্ট করছে বাংলা? আমার তো মনে হয় না মহিলারা পুরোপুরিভাবে সাপোর্ট করছে। হয় কিছু কিছু চাংড়া পাংড়া লাফালাফি করছে, সেই জায়গায় দাঁড়িয়ে দেখবো আমরা। কিন্তু যখন শেখ হাসিনা ছিল সেই সময় কিন্তু আমরা পুরোপুরিভাবে শান্তিতে ছিলাম। ওকে, বাংলাদেশের লোকও শান্তিতে ছিল, ইন্ডিয়ার লোকও শান্তিতে ছিল। বাংলাদেশ কিন্তু খুব মানে অল্প দামে জিনিসপত্র পেত। এখন দেখা যাচ্ছে যে মার্কেটের প্রাইস উপরে উপরে যাচ্ছে, শুধুমাত্র ফেসবুকের মাধ্যমে ভুয়ো প্রচার হচ্ছে। যে ফেসবুকে দেখা হচ্ছে সেনাবাহিনী এত দাম বলেছে, এত দাম বলেছে, বাজারে গিয়ে দেখছে দাম তো সেরকম নাই, তার তুলনায় আরো বেশি পরিমাণে দাম রয়েছে। আর শেখ হাসিনা যে ছিল সে আগেই বুঝে ফেলেছিল যে এই যে জামাত যে রয়েছে, জামাত ইসলামী, সে কিন্তু কতটা ঘাতক হতে পারে বাংলাদেশের পক্ষে, সেজন্য তিনি তার উপর কিন্তু ব্যান লাগিয়েছিল। আর এই যখনই শেখ হাসিনা দেশ ত্যাগ করে চলে আসে 5ই আগস্ট না 4ই আগস্ট, 5ই আগস্ট মানে তিনি দেশ ত্যাগ করেন, সেক্ষেত্রে সেই সময় দেখা যায় যে জামাতকে কিন্তু পুরোপুরি বাংলাদেশ থেকে যে ব্যান করা হয়েছিল সেই ব্যান কিন্তু উঠিয়ে নেয় ডক্টর মোহাম্মদ ইউনূসের যে অন্তর্বর্তী সরকার রয়েছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে দেখা যাচ্ছে যে ভবিষ্যতে যে জামাতে ইসলাম যে রয়েছে এ কত পরিমাণে ভারতের উপর হানি আনতে পারে এবং তাদের পাকিস্তানের প্রতি কতটা প্রেম জন্মাতে পারে, সেটা কিন্তু আমাদের কাছে দেখার বিষয় রয়েছে। আর এই জামাতে ইসলাম যে ছিল একসময় যে পাকিস্তান প্রেম তার ভিতরে ভরা ভরা ছিল, সেই জামাতে ইসলামী এখন কি করবে সেই স্টেপটা নেওয়া কিন্তু আমাদের খুব মানে দেখার বিষয় রয়েছে। কিন্তু একসময় আমরা দেখেছি যে আমরা কি দেখেছিলাম যে চায়নার সাথে কিন্তু, এখন আমরা চায়নার বিষয়টাতে আসি, চায়নার সাথে কিন্তু পুরোপুরিভাবে বাংলাদেশের একটা সুন্দর মানে সম্বন্ধ ছিল। দেখা যাচ্ছিল যে হাসিনা দুইটাই মানে প্রাণের মানুষ ছিল, একটা শি জিনপিং, একটা narendra modi। আজকে শি জিনপিং এর সাথে দেখা করছে, কালকে narendra modi-র সাথে দেখা করছে, মানে দুটো নৌকায় পা দেওয়ার চেষ্টা করেছিল, সে জায়গা থেকে এই অবস্থা হয়েছে পুরোপুরিভাবে। এই ভিতরে যে যে একটা যে রাজনৈতিকরণের যে একটা খিচুড়ি তৈরি করানোর চেষ্টা করা হয়েছে বাংলাদেশের ভিতরে, তার জন্য কিন্তু বেসিক্যালি চায়না এবং আমেরিকা দুজনেই কিন্তু দায়ী। চায়নাও খুব মজাতে রয়েছে, কারণ তাদের পছন্দের সরকার আসতে চলেছে, বিএনপি হোক কিংবা সেটা হচ্ছে বেসিক্যালি যে যে জিনিসটা আমরা বললাম যে জামাতে ইসলামী হোক, সেটা যে দুজনের মধ্যে যে কেউ আসুক, সেক্ষেত্রে কিন্তু চায়নার লাভ হবে। কারণ যেহেতু এই দুটো পার্টি ইন্ডিয়াকে চায় না, আর ইন্ডিয়ান শত্রু যেহেতু চায়না, সুতরাং চোরে চোরে মাসতুতো ভাই। এই জামাত বাহিনীও কিন্তু ইন্ডিয়াকে পছন্দ করে না, চায়নাও ইন্ডিয়াকে পছন্দ করে না, সুতরাং তারা দুজন বন্ধু হয়ে যাবে। তাদের নিজেদের মধ্যে কোনো কোলাবোরেশন থাকুক কি না থাকুক না, সেই জিনিসটা দেখবে না। তারা দেখবে না যে সেখানকার যে উইগর মুসলিম রয়েছে চায়নার মধ্যে, সেক্ষেত্রে তাদের যে চায়নার মধ্যে উইগর মুসলিমদের উপর যে অত্যাচার চালানো হয় সেটা তারা দেখবে না, কারণ তারা নিজের ফায়দা দেখবে। তো সব জায়গায় নিজের ফায়দাই দেখা হয়, যেখানে হচ্ছে বিদেশি ফরেন পলিসি রয়েছে সেখানে নিজের ফায়দা অবশ্যই দেখা হবে। নেক্সট যে জিনিসটা যাচ্ছে সেই জিনিসটা হচ্ছে যে বেসিক্যালি হচ্ছে এই ডক্টর মোহাম্মদ ইউনূস যে রয়েছে, অন্তর্বর্তী সরকারের যে হেড রয়েছে, তিনি কিন্তু পুরোপুরিভাবে চায়নাকে বলছে যে তাদের যে সোলার পাওয়ার যে ফ্যাক্টরি যে রয়েছে সেই ফ্যাক্টরিটা বাংলাদেশে লাগানোর জন্য। কারণ আমরা জানি বাংলাদেশে একটা ইন্ডাস্ট্রি সবচেয়ে বেশি রয়েছে, সেটা হচ্ছে টেক্সটাইল ইন্ডাস্ট্রি। আর তারা জাহাজ ভাঙাভুঙির কাজ করে, মানে যেই জাহাজগুলো পুরোপুরিভাবে অচল হয়ে পড়ে, যেমন কোন একটা জাহাজ রয়েছে যেটা সমুদ্রে চলতে চলতে একসময় গিয়ে তাকে রিটায়ারমেন্ট নিতে হয়, জাহাজটাকে নষ্ট হয়ে যায় জাহাজটা অনেক কিছু, সেটা জাহাজটা চট্টগ্রামে এনে রেখে দেওয়া হয়, সেখানে তারা ভাঙাভাঙির কাজ করে, ওকে, কেজি দরে লোহা বের করে সেখান থেকে। তো এগুলা সেক্টর রয়েছে, সবচেয়ে বড় যে সেক্টরটা রয়েছে সেটা টেক্সটাইল সেক্টর রয়েছে। বড় বড় জারা রয়েছে, অ্যাডিডাস রয়েছে, পুমা, নাইকি, এরকম যে বড় বড় কোম্পানিগুলো রয়েছে, তারা কিন্তু বেসিক্যালি বাংলাদেশ থেকে জিনিসপত্র নিয়ে যায়, নিজেদের ব্র্যান্ডের মানে পুরোপুরিভাবে নিজেদের ব্র্যান্ডের যে ইয়েটা রয়েছে, লেভেলটা রয়েছে, সেটা লাগানোর পরে কিন্তু তারা বেশি দামে বিক্রি করে থাকে। যেহেতু সেই যে কোম্পানিগুলো যদি অন্য কোনো দেশে নিজের ইয়ে স্থাপন করতো, ফ্যাক্টরি স্থাপন করতো, তাদেরকে কিন্তু কর্মচারীদের বেশি বিল দিতে হতো, বেশি টাকা দিতে হতো। কিন্তু যেহেতু বাংলাদেশের মধ্যে চিপ লেবার পাওয়া যায়, চিপ লেবার বলতে তারা অল্প পয়সাতে ভালো কাজ করে দিতে পারে, সেই জন্য কিন্তু তারা বাংলাদেশের মধ্যে ফ্যাক্টরি লাগিয়ে থাকে। বড় বড় যত কোম্পানি রয়েছে, সেটা অ্যাডিডাস হোক, জারা হোক, কিংবা হচ্ছে বিভিন্ন যে পুমা, গুচি, এর বড় বড় কোম্পানিগুলো পুরোপুরি কিন্তু বাংলাদেশের উপর নির্ভরশীল। ওকে, তারা বাংলাদেশ থেকে বেসিক্যালি সব জিনিস নিয়ে যায়। ওকে, সেই জিনিসটাই বলার চেষ্টা করছি। এবং বাংলাদেশের যে বেসিক্যালি ডক্টর মোহাম্মদ ইউনূস রয়েছে, তিনিও কিন্তু হচ্ছে চায়নার হাই কমিশনের সাথে কিন্তু প্রচুর পরিমাণে মিটিং করেছে। তো বলা যেতে পারে যে হাসিনার সাথে যে আমাদের একটা সম্পর্ক ছিল, সেই সম্পর্ক কিন্তু একটা বাধার মুখে পড়ে গেছে। কিন্তু এখনো পর্যন্ত শেখ হাসিনা কিন্তু ইন্ডিয়ার মধ্যে শরণ নিয়ে রয়েছে। এর পূর্বে যখন তার বাবাকে যখন মারা হয়, সেই সময় কিন্তু তিনি ইন্ডিয়ার উপর শরণ নিয়েছিল। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু আমরা একটা কূটনীতি হয়তো চাল চালতে পারবো, সেক্ষেত্রে দেখা যাবে খুব দ্রুত দেখা যাবে 1-2 বছরের মধ্যে আমরা সে কূটনীতিক চাল দেখতে পাবো। ওকে, যদি পরবর্তীকালে বর্তমান সরকার যদি চেঞ্জও হয়ে যায়, congress ও যদি চলে আসে, সেক্ষেত্রে কিন্তু সমস্যা সৃষ্টি হবে না। কারণ congress এর আমলেই কিন্তু বেসিক্যালি হচ্ছে বাংলাদেশ এবং যে পাকিস্তান রয়েছে সেটা ভাগ করেছিল। অর্থাৎ ভবিষ্যতে যদি rahul gandhi যদি প্রধানমন্ত্রী হয়ে থাকে, হবে কি হবে না সেটা আমরা জানি না, কিন্তু যদি ভবিষ্যতে rahul gandhi প্রধানমন্ত্রী হয়, সেক্ষেত্রে দেখা যাবে যে rahul gandhi হচ্ছে ইন্দিরা গান্ধীর মতো স্টেপ নিতে পারে কিনা, সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু আমরা সবকিছু লক্ষ্য করবো। আজকে এতটুকুই রাখার চেষ্টা করবো। এই জিনিসটা আমি তো আপনাদের বোঝানোর জন্য এসেছিলাম যে বাংলাদেশ পুরোপুরিভাবে পাকিস্তান প্রেমী হয়ে যাচ্ছে। বাংলাদেশের লোকজন এখন ভুলে গিয়েছে যে এই পাকিস্তানিরা একসময় তাদের যে এখনকার যে বাচ্চা কাচ্চা রয়েছে তাদের নানিদের সাথে, কিংবা যে তার মায়ের বোন বা মাসি টাসিদের সাথে কিরকম অবস্থা ব্যবহার করেছিল, সেই জিনিসটা কিন্তু তারা ভুলে গেছে। ভুলে গেছে কোনো ব্যাপার না, মানুষের বুদ্ধি হতেই পারে, খারাপ হতেই পারে। ওকে, কেউ সবসময় সবকিছু ভালো থাকবে সেদিকে লক্ষ্য রাখা যাবে না। ওকে, ব্রেন ওয়াশ তো চলছে পুরোপুরিভাবে, বিভিন্ন দেশ থেকে, মানে প্যারিস ট্যারিস থেকে বসে বসে লোকজন ব্রেন ওয়াশ করছে। আমি জানি না, সেই বিষয় নিয়ে আমি কথা বলতেও চাই না। বাংলাদেশের বিষয় বাংলাদেশ বুঝবে, মরলে বাংলাদেশের লোক মরবে, বাঁচলে বাংলাদেশের লোক বাঁচবে। হিন্দুদের উপর যে পরিমাণ অত্যাচার চলছে সেই বিষয় নিয়ে আমরা কোনো কথা বলতে চাই না। তাদের দেশের ম্যাটার রয়েছে, ভারতবর্ষের যে প্রধানমন্ত্রী রয়েছে কিংবা যে হাইকমান্ড রয়েছে তারা কি করবে সেটা তাদের ব্যাপার রয়েছে। সুতরাং আজকে আমরা এতটুকুই রাখবো। অন্য একটা নিউজ নিয়ে আমরা কিন্তু খুব দ্রুত আসবো। বাংলাদেশের কয়েকটা নিউজ পুরোপুরি বেরিয়ে বেরিয়ে আসছে, তো সেই জায়গা থেকে আপনারা লক্ষ্য রাখবেন আমাদের চ্যানেলের উপর। ওকে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইকও করতে পারেন, শেয়ার করলেও হবে না করলেও হবে, আপনাদের ব্যাপার। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে কিন্তু এতটুকুই রাখবো। Have a good day, nice day, good bye.